শুভ সকাল বন্ধুরা। আজকে সকালবেলা দেখুন শাশুড়ি বউ মিলে জামা কাপড়গুলো মেলে দিচ্ছি। চান টান সব হয়ে গেছে, আমাদের এই উঠোনটা ধোয়াও হয়ে গেছে, পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে গেছে। আর আজকের কিন্তু ভিডিওটা মিস করবেন না, পুরোটা দেখবেন, অবশ্যই আপনাদের ভালো লাগবে, এটাই আশা করে কিন্তু আমি ভিডিওটা শুরু করেছি। তা একদম স্কিপ করবেন না, দেখবেন, অনেক কিছু দেখার আছে। তা যেটা বলার, যে আমরা যতই চেষ্টা করি যে নিজেদের ভালো রাখার বা ভালো সবাইকে রাখার চেষ্টা করি না কেন, কিন্তু সব সময় সেটা হয়ে ওঠে না বন্ধুরা। ভালো আমরা হয়তো রাখতে চাইলাম, কিন্তু সে তো ভালো নাও থাকতে পারে। তাই জন্যে আজকে কি বলুন তো, সেই হচ্ছে দিনটা যেটা আমাদের নিজেদেরও ভালো নেই মনটা, আর সবারই মনটা আজকের খুবই খারাপ। কেউই আজকের ভালোভাবে আমরা দিনটা কাটাতে পারছি না, কিন্তু তার ভেতরই আমাদের থাকতে হবে ভালো লাগা খারাপ লাগা নিয়ে। তা জানেন তো, আপনি যতই হাসি মুখে থাকার চেষ্টা করুন না কেন, বিপরীত দিক থেকে যদি আপনাকে সে সহ্য করতে না পারে, তখন কিন্তু সে আপনার হাসিটা কিন্তু সে সহ্যও করতে পারবে না। সেই জন্যে দেখবেন যার কাছে এটা সহ্য করা যায় না,
বোগেনভেলিয়ার ফুলগুলো দেখুন বন্ধুরা কেমন উঠেছে, কেমন ফুটেছে দেখুন সকালবেলা।
তাকে কিন্তু একটু অ্যাভয়েড করে চলাই ভালো।
আর এই রোদ্দুরটা খুব ভালো লাগে। এই যে বোগেনভেলিয়া, এইটায় অনেক ফুটেছে। এই যে সাদাটা, সাদাটা প্রচুর ফুটেছে। আর এই টগর গাছগুলো কেটে দিয়েছি যাতে ঝাড় হয় এই জন্যে। আর এই ডালগুলো এবার কেটে দেবো গোলাপের, আজকেই কেটে দেবো। চল ঘরের দিকে যাই। মন টন একদম ভালো না বন্ধুরা, একদম ভালো না। আমাদের এখন পুজো আচ্ছা করা যাবে না, আমাদের এখন পুজো আচ্ছা করা যাবে না। কারণ হচ্ছে আমার ভাসুর হন সম্পর্কে, মানে জ্যাঠার ছেলে, ওর নিজের জ্যাঠার ছেলে, তা সে মারা গেছেন আজকে।
তা ওই জন্য আমাদের অশৌচ আজকে, যেহেতু অশৌচ মানে এখন এই 10 দিন নিরামিষ এইসবই চলবে খাওয়া দাওয়া। আর খাওয়া দাওয়ার থেকে বড় কথা মনটা একদম ভালো নেই, এই কারণেই আমার কর্তার তো ভীষণ মন খারাপ, আর শাশুড়ি ভীষণ কান্নাকাটি করছে যে বয়স হয়ে গেছে, আমরা বেঁচে আছি এখনও, সে চলে গেল। এই সব ছোট থেকে মানুষ করেছি, বড় করেছি, এই জন্যে আর কি সেরিব্রাল হয়ে গেছে ওনার, হয়ে আর কি মারা গেলেন। ভালো লোক ছিল। মন টনগুলো ভালো না বন্ধুরা। হ্যাঁ, ঠাকুরকে তো এখন জল টল দেওয়া যাবে না, ঠাকুর পুজোও করা যাবে না, এই জন্যেই আর কি কিছু করার নেই, এগুলো তো মেনে নিতেই হবে। আর মনটা খারাপ খুব। ওনার একটা মেয়ে আছে আর বউ এখনো রয়েছে। মন টনগুলো খুব খারাপ আমাদের, কিন্তু তবু খাওয়া দাওয়াও করতে হবে, রান্না বান্নাও করতে হবে, সবই করতে হবে। দেখি জামা কাপড় তো মেলা হলো, এবার ঘরের দিকে যাই, কি দেখাবো তাই ভাবছি। দেখা যাক, ঘরে তো রান্না সব রয়েছে, কি করব ভেবে পাচ্ছি না। মন টনগুলো একদম ভালো না বন্ধুরা, জানেন। আর কি করবো, ছেলেটার জ্বর, প্রচণ্ড জ্বর আমার ছেলের, ভালোই জ্বর। এবারে ব্যাপারটা হচ্ছে অফিসেও যেতে পারছে না, একটুখানি বাইরেটাই ঘুরছি। এবার যাবো গিয়ে রান্না বান্না বসাবো, কি রান্না করব দেখি। তবে শীতকালে তো সবজির অভাব নেই, যা হোক একটা কিছু করা যাবে। আর মনটা গুলো ভালো নেই তো, ভালো লাগছে না কিছু। চলুন তাহলে ঘরের দিকে যাই।
বন্ধুরা, আজকে করব মোচা। তার জন্যে মোচাটাকে আমি একটুখানি আটা দিয়ে ভিজিয়ে রেখেছিলাম আটাটা কেটে যাওয়ার জন্যে। তা সেটাকে এবার প্রেশার কুকারে দিয়ে দিচ্ছি। এইটা দেখুন কলা বেরিয়ে গেছিলো, সেইটাই করব আজকে। তা প্রেশার কুকারে দিয়ে দিচ্ছি।
বন্ধুরা, তখনও জানি না যে এরকম একটা খবর পাবো, কিন্তু এটা তো আমি তার আগের দিন ধরুন কেটে কুটে রেখে দিয়েছি রাত্রিরে, তা সেই জন্যে ভেজানো ছিল, কিন্তু কিছু তো খেতে হবে, এই জন্যেই আর কি আমি
ওটাকে ভালো করে সেদ্ধ করে নিয়ে, আর এটাকে দেখুন একটু গ্লাসের পেছন দিক দিয়ে একটু থেতো করে নিচ্ছি যাতে সুন্দরভাবে ম্যাশ হয়ে যায়। হলে বেশ ঘাঁটা ঘাঁটা হলে না খেতে ভালো লাগে, আর ওই রকম তাকিয়ে তাকিয়ে থাকলে ভালো লাগে না। তা যাই হোক, মোচাটা অনেক বড় ছিল, হাফ মোচাটা করেছি আর হাফটা রয়েছে, ওই ভেতরের অংশটা রেখে দিয়েছি, ওটা একটু অন্যভাবে রান্না করব অন্য দিন বলে তো রেখে দিয়েছি। তখনও তো জানি না বন্ধুরা যে এইরকম খবর একটা আসবে। যদিও বা ওনার অসুস্থ ছিলেন, অনেক দীর্ঘদিন ভুগছিলেন, তাহলেও আমার কর্তা টর্তার থেকেও অনেকটাই বয়সে বড়,
চাকরির জন্য বিভিন্ন জায়গায় ঘোরা এবং থাকার সৌভাগ্য আমার হয়েছে।
অনেকটাই বড়। কিন্তু কি করব বলুন, কিছু তো করার নেই। আর খুবই কষ্ট হচ্ছে, কিন্তু খাওয়া দাওয়াও তো করতে হবে। ওই জন্যে আর কি আমার কর্তা আর ওরা ওখানেই রয়েছে এখনও অবধি। আর আমার ছোটো দেওর শ্মশানে যাবে। আর এখানে দেখুন আমি কিন্তু মোচাটার মধ্যে একটু হলুদ দিয়ে ভালো করে মাখিয়ে নিয়ে, আর এইবারে তেলের মধ্যে একটুখানি গরম মশলা ফোড়ন দিয়ে, আর এখানে আমি জিরে ফোড়ন দিয়ে এখানে বসিয়ে দিচ্ছি। আর এটাই কি বলুন তো, আমি অন্য সময় হলে হয়তো বড়া টড়া এইসব করে হয়তো দিতাম, ডালের বড়া করে, কিন্তু আজকের আমি দিতে পারলাম না এই কারণেই, মৌয়ের বাবা যেহেতু খাবেন তাই জন্যে আর কি। দাদাও তো অসুস্থ, বাড়িতে রয়েছেন, এসছেন আর কি হসপিটাল থেকে। তা ডালের বড়া ওনার কিডনির যেহেতু সমস্যা আছে ওই জন্যে মানে ওনাকে দেওয়া যাবে না। তাই এখানে দেখুন আমি আলুটা সেদ্ধ করে জলটা ফেলে দিয়েছি যাতে কোনো অসুবিধে না হয়। তারপরে এখানে কিন্তু আমি মোচাটা একটুখানি কষিয়ে টষিয়ে নেবো, তারপর মশলা টশলা দিয়ে দেবো। কিন্তু চিনি দেওয়ার আগে আমরা তো একটু মিষ্টি মিষ্টি খাই, তাই জন্যে চিনিটা দেওয়ার আগে আমি কিন্তু মোচাটা তুলে দাদার জন্যে রেখে দেবো। তারপরে আমাদেরটা মিষ্টি ফিষ্টি সব মিশিয়ে দেবো। তা এখানে দেখুন গুঁড়ো জিরে আমি মানে করে রেখে দিয়েছিলাম, তেজপাতা এইসব দিয়ে, তা সেটা আমি ওর সঙ্গে একটুখানি মানে দিলাম মশলার মতো করে দিয়ে, আর একটু ভালো করে নাড়াচাড়া করে নেবো। নিয়ে আর একটু ঘাঁটা ঘাঁটা মতো হওয়ার জন্যে আমি জলও দিয়ে দেবো। আর এখানে নুন পরিমাণ মতো আপনারা দিয়ে দেবেন, আর যতটা আপনারা চিনি যদি না খান তো না দেবেন, আর যদি খান তাহলে পরিমাণ মতো আপনারা বুঝে কিন্তু চিনিটা দেবেন। আর এখানে দেখুন আমি যে সেদ্ধ করেছিলাম ধুয়ে, তা সেই জলটা কিন্তু আমি ফেলি না, মেন আয়রন কিন্তু থাকে, হ্যাঁ, এই জলটার মধ্যে। জলটাই যদি আমি ফেলে দেবো তাহলে কিন্তু মোচার গুণাগুণটা চলে যায়।
ঠান্ডা লেগেছে না, মাথায় সর্দি বসে গেছে, ঠান্ডা লেগেছে খুব, ভাল লাগছে না।
একটু রোদ্দুরে দিই। কালকে কিছু বাজার করেছিলাম, কি কি বাজার করেছি দেখাই। এই দেখুন, অনেক কিছু, বাঁধাকপি, তারপর কুমড়ো, পেঁয়াজ কলিটা কিনে ফেলেছি। দেখি মৌয়ের বাবার জন্যই করে দেবো, ওনার তো আর অসৌচের ব্যাপার নেই, ওনার জন্য একটুখানি পেঁয়াজ কলি ভাজা টাজা করে দিতে হবে। হ্যাঁ গো এসো। হ্যাঁ ওই যে কৃষ্ণা চলে গেল, কাজ হয়ে গেছে। এই গাজর টাজর এইগুলো কিনেছি। এই আজকে আদাটা পেস্ট করে রাখবো একটু অল্প করে, কারণ এইগুলো তো আবার বেশি দিন তো খেতেও পারবো না। তা এই আর কি, এইগুলো তুলবো ফ্রিজে। কলা কিনেছিলাম, এই যে ফুলকপি এখন 20 টাকা করে জানেন, এই যে এখন ফুলকপি 20 টাকা। এই কদিন খেয়ে নিই, তারপরে আর এ হবে না। তিনটে কিনলাম 20 20 করে, 60 টাকা। আর একটা কিনলাম, এই যে দেখাচ্ছি, এই যে আনারস কিনেছি 60 টাকা দিয়ে। আর কটা আপেল কর্তা কিনে নিয়ে এসেছে। এই আপেলগুলো কি সুন্দর দেখুন, চ্যাপটা চ্যাপটা আপেল আর ছোট ছোট হয়, এগুলো না খুব সুন্দর কিন্তু খেতে লাগে জানেন তো। এই যে খুব ভালো খেতে লাগে, মিষ্টি কি খুব ভালো। আর এই থোরটা দেখি আজকের একটু ডাল করে নেবো, বাঁধাকপিটা করবো। মন টনগুলো ভালো না বন্ধুরা, জানেন তো, একদম ভালো না, মনটা খারাপ হয়ে আছে বড্ড। হঠাৎ করে এরকম একটা ঘটনা শুনলে কারোর কি ভালো লাগে? মানুষের যতই বয়স হোক, যতই যাই হোক, তার প্রিয়জনদের কাছে তো সে তো কতটা আপন সেটা তো আর বাইরের লোক বুঝবে না। তবু যাদের মানে ভেতর থেকে ভালোবাসা বা মনুষ্যত্ব সব কিছু আছে, তারা তো এগুলো ফিল করতে পারবেই, তাই না? যাই হোক, আমার কর্তা আজকে দোকান খোলেনি, ও গেছে ওইখানেই রয়েছে। আমার দেওরটাও সবাই গেছে, আজকে আর দোকান টোকান খোলেনি। আর আমার কর্তা আজকে চোখ দিয়ে জল বেরিয়ে গেছে, ওর কাঁদছিল। যতই হোক দাদা বলে ডাকতো।
যাই হোক, এই হচ্ছে ব্যাপার বন্ধুরা। আর খুব মজার লোক ছিল জানেন তো, সেই জন্যেই আরও বেশি সবার মনটা খারাপ হয়ে গেছে। যাই হোক, এইভাবেই তো চলতে হবে। এই কটা দিন নিরামিষ খেতে হবে, একটুখানি মানে পালন করে চলতে হবে। আমাদের নিয়ম কানুন, আমাদের ভীষণ নিয়ম মেনে চলতে হয়। আর এই যে ঠাকুরকে তো জল মিষ্টি দিতে পারবো না, তা গোবিন্দ মা বললো আমি বরঞ্চ এসে গোপালকে তুলে চান টান করিয়ে আমি একটু মিষ্টি আর একটু খেতে দিয়ে দেবো, অসুবিধে নেই তো? আমি বললাম না না, তুমি করবে, আমার অসুবিধে কী আছে, আমি না ছুঁলেই হলো। যতই হোক আমরা তো ঠাকুর হিসেবে যতই আমরা বলি ছেলে ছেলে ছেলে, কিন্তু তাহলেও তো তিনি ঠাকুর আমাদের কাছে, তাই না? তা তাকে তো এই অবস্থায় তো ধরা করা যায় না। যদিও বা আমার শাশুড়ির এ হয় না, অশৌচ হয় না, যেহেতু গুরুজন, গুরুজনদের অশৌচ হয় না, বয়সে বড় যারা তাদের অশৌচ হয় না, কিন্তু তবুও বাড়িতে এরকম ঘটনা ঘটেছে তো সেহেতু একটু মানামানি তো করতেই হবে। এই আর কি, মনটাও ভালো নেই, দেখা যাক কি হয়, ভাল লাগছে না। দাদা এদিক থেকে গেলেই আমাকে কি করছো পিঙ্কি, কি করছো পিঙ্কি, আমার ডাক নাম আর কি পিঙ্কি, আমার ডাক নাম পিঙ্কি, তা ওই রকমভাবে বলতো যে পিঙ্কি কি করছো, কি করছো, বাগানে কি কাজ করছো, আর বলো না, এই হয়েছে ওই হয়েছে, একটু দাঁড়িয়ে হয়তো কথাবার্তা বলতো। আর কি হবে, কালকে সেরিব্রাল হয়ে গেছে, হয়ে গিয়ে মারা গেল। ঠিক আছে, রান্না বান্না করি, দেখতে থাকুন কি দেখাতে পারি জানি না।
চলুন বন্ধুরা, আবার রান্নাঘরে রান্না তো ওইটুকুনি করলে হবে না, এবার টিফিনের একটা ব্যবস্থা তো করতে হবে। ছেলেটার খুবই শরীর খারাপ, এই জন্যে আর কি। তা এখানে দেখুন আমি কিন্তু পোস্তও করব আর আলু পোস্ত করব। আমাদের নিরামিষ যেহেতু করতে হবে, তা আলু পোস্ত করব। আর এখানে কিন্তু ওটস দিয়ে আর আটা দিয়ে আর ময়দা অল্প ছিল, দুটো তিনটে মিশিয়ে দিয়ে, আর এর মধ্যে একটু কাঁচা লঙ্কা কুচি কুচি করে দিয়ে আর নুন মিষ্টি একটু দিয়ে আমি এটা কিন্তু গোলা রুটি বা চিলা আপনারা যেটা মনে করবেন সেটাই আমি করছি। তা করে এটাই আমাদের টিফিনের একটু খাওয়া হবে, আর অন্য কিছু খাওয়া হবে না। কি করব ভেবে পাচ্ছি না, নিরামিষ তো খেতে হবে, এই জন্যে আর কি।
এখন 10-11টা দিন তো নিরামিষ খেতেই হবে আমাদের, যেহেতু আমাদের জ্ঞাতি বলে কথা, 10 দিনের জ্ঞাতি, সেহেতু এটা তো মানতেই হবে বন্ধুরা। তা সেই জন্যে আর কি। আর এখানে দেখুন আমি কিন্তু সব ফোড়ন টোড়ন দিয়ে ওটা রেডি করছি। ওটা আলু পোস্ত করব বলে আর কি ওটার জন্যে রেডি করে নিচ্ছি। তা আলু পোস্ত না আমাদের দেখবেন প্রত্যেকেই খুব ভালোবাসি না আমরা খেতে, তা সেই জন্যে কি আলু পোস্ত করব, তার মধ্যে একটু টমেটোও দিয়েছি যে যাতে খেতে আরও সুন্দর লাগে, বেশ টক টক মতো, তাই জন্যে। আর এখানে দেখুন গোলা রুটিটা আমি কিন্তু ওটস দিয়ে করছি, তাই জন্যে এটা আস্তে করে বেশ মুচমুচে খেতে হয়েছিল। আর এখানে আমি দেখুন এটা কিন্তু আমি করছি মটর ডাল দিয়ে আর থোর দিয়ে একটা ডাল আর কি। তা আমি এর ভেতর একটা চামচ দিয়ে আর কি সিটিটা দেওয়াই, কারণ না হলে বড্ড উতলে পড়ে। তা সত্ত্বেও উতলে পড়েছে। জলটা পরিমাণ মতো ঠিক বুঝে শুনে না দিলেই না, আমি দেখেছি প্রেশার কুকার কেন চারদিকে ভীষণ ডালের জলটা ছিটকোয়। এটা একটা বিরক্তিকর ব্যাপার না বন্ধুরা? আমার কাছে তো ভীষণ বিরক্তিকর ব্যাপার। তা কারণ যে সঙ্গে সঙ্গে মুছে না নিলে না গ্যাসে বা গ্যাসের বাইরের দিকে দেয়াল টেয়ালে ভীষণ আটকে যায়, আর আটকে গেলে না পরিষ্কার করা খুব মুশকিল হয়। তা ওই চামচটা তুলে আমি সিঙ্কের মধ্যে দিয়ে দিলাম। আর এখানে দেখুন ডালটা আমি করে নিচ্ছি থোর দিয়ে। থোর দিয়ে না ডাল খেতে কিন্তু আমাদের ভীষণ ভালো লাগে। আমার ছেলে খেতে চায় না, থোরটা দিই না, ওই ডালটা দিই, ও ডালটা দিয়ে খায়। আর ছেলের তো জ্বর, মুখে কিছু ভালোও লাগছে না, ওর গায়ে র্যাশ ফ্যাশ বেরিয়ে গেছে। এমন অবস্থা হয়েছে বন্ধুরা যে ছেলেকে ডাক্তারবাবু বলেছিলেন যে হসপিটালাইজড করতে, এমন জ্বর আর গায়ে বীভৎস র্যাশ বেরিয়ে গেছিলো। আমি পরে আপনাদের ওগুলো সব দেখাবো, যে মানে আপনারা ভাবতে পারবেন না এমন অবস্থা হয়েছিল ছেলেটার। মনে হবে হাম বেরিয়েছে, আমি তো তাই ভেবেছিলাম, কিন্তু ডাক্তারের কাছে নিয়ে যেতে ডাক্তারবাবু বললেন যে না, হাম বেরোয়নি, এটা একরকম ওই জ্বরের প্রভাবেই এটা হয়েছে। তা মানে কি বলবো ওটাকে, অ্যালার্জি টাইপের হয়েছিল। তা সারা গায়ে চাবড়া চাবড়া বেরিয়ে গেছে, মুখে টুকে সব জায়গায়। তা যাই হোক, খুব কষ্ট পেয়েছে ছেলেটা, 4 জ্বর উঠে গেছিলো, নামছে না জ্বর। হ্যাঁ, 1200 না 1000 ক্যালপলের এ খেয়েছে, তারপরে অ্যান্টিবায়োটিক খেয়েছে, দুজন ডাক্তার দেখিয়েছি জানেন তো বন্ধুরা, তাতেও সেই কমছিল না। তারপরে আর একজন ডাক্তারকে দেখাতে তিনি একটা ওষুধেই একদম কমিয়ে দিয়েছেন ঠাকুরের আশীর্বাদে এখন অনেকটাই মানে আমি তো অনেক দিন বাদে তো ভয়েসটা করছি, সেহেতু বুঝতেই পারছেন আমি একটুখানি ঝামেলার মধ্যে ছিলাম, সেই জন্যে আর কি আমি করতে মানে ভিডিও দিতে আপনাদের পারিনি, একটু দেরি হয়ে গেল। আর এখানে দেখুন আমি কিন্তু এটা করে নিচ্ছি, আর আমার কর্তা সাইড থেকে এসে আমাকে কিন্তু দেখাচ্ছে, ওর একটা মোবাইলে একটা মানে ভিডিও দেখাচ্ছে আমাকে, বলছে দেখো দেখো এগুলো কি। আর এখানে দেখুন আমি কিন্তু বাঁধাকপিও করেছি, ডাল, বাঁধাকপি, পোস্ত অনেক কিছু রান্না হয়েছিল, কারণ দাদা খাবেন, আবার দুবেলার জন্য আমি একেবারে করে রেখে দিয়েছি, ও বেলা আর করতে ইচ্ছে করছিল না, ওই জন্যে মানে দুবেলা না আর এই শীতের দিনে বিরক্ত লাগে, হ্যাঁ যে করব। তা চলে এলাম কিন্তু আমি হ্যাঁ পায়েস করতে। বুঝতেই পারছেন আজকের হচ্ছে মৌয়ের জন্মদিন। পায়েস কখন হয়? যখন কারোর জন্মদিন হয়। তা আমি এই জন্মদিনের জন্য আমি ওর মায়ের জায়গাটায় আমি এটাই পালন করছি। আর এখানে দেখুন চাল, তারপরে হচ্ছে চিনি, আজকে চিনি দিয়েই করব। হ্যাঁ, বাতাসা নিয়ে আসা হয়নি, কেউ তো বাড়িতে নেই, বুঝতেই পারছেন এইসব কারণে একটুখানি পায়েস না করে দিলে কীরকম একটা লাগে। ওরও তো জন্মদিন, ওরও তো মনে মনে আশা হয় না বলুন।
আচ্ছা বন্ধুরা, তাহলে সকাল থেকে রান্না বান্না করলাম, কেন করলাম দেখুন, এই যে আজকে মৌরানির জন্মদিন, তাই জন্যে এইখানে এই যে থোর দিয়ে হচ্ছে মুগের ডাল, আর এটা হচ্ছে পায়েস, চাটনি, <laughs> সব লাস্টে থেকে বলছি, তারপর রসগোল্লা।
তাই জন্যে এই দেখুন আমি সব আয়োজন করেছি।
আচ্ছা এখানে হচ্ছে বেগুন ভাজা, তারপরে কপি ভাজা, তারপর পটল ভাজা, কুমড়ো ভাজা আর বাঁধাকপির তরকারি। আর একটাও করেছি, কিন্তু ও যেহেতু খায় না তাই ওকে দিলাম না। এই যে পোস্ত, আলু পোস্তও করেছি, কিন্তু ও যেহেতু খায় না তাই। তার আপনারা আশীর্বাদ করবেন ওকে, ও যেন সুস্থ থাকে, ভালো থাকে, এই কামনাই করি, ঠিক আছে। আর এই হয়েছে মৌয়ের আজকের আয়োজন। কারণ এইটাই বলি যে আমার যেহেতু ওই যে জানেন তো, শুনলেন আমি সকালবেলা বললাম যে আমার ভাসুর মারা গেছেন, তা সেই জন্যে আর কি এই নিরামিষই করতে হয়েছে, নাহলে মাছ মাংস নিশ্চয়ই করতাম, কিন্তু করতে পারিনি। খুব দুঃখিত আমি, কিছু করারও নেই। আর এই 10টা দিন 11টা দিন তো আমাদের মানতেই হবে, পুজোও করতে পারছি না, ওকে প্রদীপ জেলে একটুখানি আশীর্বাদও করতে পারলাম না, শাঁখও বাজাতে পারলাম না, ঠিক আছে। এমন দিনই ঘটেছে, আর আজকেই ঘটেছে এই জিনিসটা, এই জন্যেই, ঠিক আছে। সবাই দেখুন, ও খেয়ে নিক, তাহলে খেয়ে নাও। দাঁড়াও একটু মুখে একটু পায়েস ঠেকিয়ে দিই, না ঠিক আছে, খাও, খেয়ে নাও, খেয়ে নাও।
আর এই যে বন্ধুরা দেখুন, ছেলের দুই জ্বর এখনই, প্রচণ্ড জ্বর। এই দেখুন না মুখ টুক লাল হয়ে রয়েছে, প্রচণ্ড কষ্ট হচ্ছে, এখন কিচ্ছু খেতে চাইছে না একদম। আর ডাক্তার দেখানো হয়েছে। আর এখানে এই যে অফিসের কাজ করছে, এই যে ল্যাপটপে বসে অফিসের কাজ বাজ করছে, কি করবে। আর মেন হচ্ছে এত শরীর খারাপ, মাথা ঘুরছিল, উঠতে পারছিল না, এই জন্যেই খুব কষ্ট। উঠতেই পারছে না, এইভাবে শুয়ে শুয়েই কাজ করছে এখন। আর দুয়ে কালকে তো 3 জ্বর উঠে গেছিল, তাই না রে?
হ্যাঁ, আজকে এক্ষুনি তাই ছিল তো 102.9।
এক্ষুনি ছিল। ও তাহলে এই 3-এর কাছেই।
ওই তো হাজার পরে ওষুধ মারলাম।
হ্যাঁ, আর পল্লব দাকে দেখিয়ে, আমাদের যে ডাক্তার তাকে দেখিয়ে আর কি করলাম, ওষুধ খাওয়ানো হয়েছে, চলছে ওষুধ। প্রচণ্ড সর্দি থেকে এই জিনিসটা হয়েছে। এখন 5-6 দিন লাগবে জ্বরটা কমতে বলেছে, কিন্তু অফিসে যাওয়া, হাত পা কাঁপছে।
হাত পা কাঁপছে,
ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে, কাজ কর, আর কি করবি বল।
এই দেখো না অবস্থা দেখো।
এখানে একটা ছোট্ট করে একদম সামান্য করে দু একজনের মধ্যেই আমরা এই অনুষ্ঠানটা করলাম।
হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে। ফ্যানটা চালাবো? ব্যাপারটা প্র্যাকটিস আছে।
মানে অনুষ্ঠান ঠিক না, ওই কেকটা কাটা হলো।
বা ভিডিও করছো তো?
তুই Mo
Birthday to you.
তাও ওরা রাজি ছিল না, জোর করেই ওর বন্ধুরা কাটালো।
happy birthday Mo, happy birthday to you, happy birthday Mo.
তাহলে ভিডিওটা কেমন লাগলো বন্ধুরা অবশ্যই জানাবেন। ছোট করে একটা আয়োজন করেছি,
হাততালি দাও, হাততালি। কার জন্মদিন?
একটা খুব ভালো লাগার জায়গা এটা।
কে খাওয়াচ্ছে?
কি করব বলুন, মেয়েটারও তো মা নেই, কেউ নেই, ওরও তো ইচ্ছে হয় কিছু একটা আমরা করি,
তুমি মাম্মাকে খাইয়ে দাও। এটা আমাদের এগলেস কেক, তাই তো?
তাই জন্য করলাম একটু। কিছু মনে করবেন না, এটার কোনো ভুল ভ্রান্তি কিছু ধরবেন না, হ্যাঁ, ক্ষমা চেয়ে নিচ্ছি আপনাদের কাছ থেকে।
কারণ একটু আমাদের সমস্যা আছে, এই জন্যেই আর কি বাড়িতে একটা বাজে ঘটনা ঘটে গেছে, ওই জন্যে আর কি আমাদের
আর এখানে নাতনি তো খুব আনন্দ সহকারে কেক খেয়ে যাচ্ছে, বুঝতেই পারছেন, চকলেটের এগুলো তুলে তুলে খেয়ে নিচ্ছে।
প্রিয়জন মারা গেছে, ওই জন্যে আর মানে এটাও হতো না, কিন্তু সবাই মিলে জোর জার করে এটা করা হলো, কারণ জন্মদিনটাও তো একটা
এই
আর ওর কাকাকেও দিল।
বছরেই আসে, এই জন্যে আর কি। হাই,
সবাইকে কভার করে নি।
তাই ওই জন্যে এগলেস কেক কিনে আনা হয়েছে।
এই
এই কেক খাবে তো?
এই এই যেতে নেই, এসো এসো এসো।
কেক না খেয়ে যেতে নি।
এটা হচ্ছে আমার ছেলের বন্ধু টুকাই আর ছোট্টু।
টুকাই
এই যে দাদার অপারেশন হয়েছে, পেসমেকার বসেছে এই যে বুকে, এই যে। আর এখানে আমার কর্তা, ঠিক আছে।
এই প্লেট দাও।
আমাকে না, তোমার জন্য প্লেট চাইছি। না না তুই দে।
আর এখানে হচ্ছি আমি।
এই পাশে, এই পাশে প্লেট দাও।
জেঠু আসছে না একটু।
আচ্ছা, এটাকে এবার কেটে সবাই এবার খাও।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা করি আমি ভিডিওটা শেষ করছি বন্ধুরা।
হাতে লেগে যাবে, তুমি দাঁড়া, এবার কেটে কেটে দে, ছোট্টুকে দে, ইয়ে দি, প্লেট দি।
পাশে থাকবেন।
ওর জন্মদিন যেহেতু সেহেতু ওই ইয়ে হলো। আর ওর বন্ধু এই যে একটা ক্যাডবেরিসের এটা পাঠিয়েছে, তবে আমরা অনেকটাই খেয়ে ফেলেছি, এই যে দেখতে পাচ্ছেন খেয়েছি। আর এখানে হচ্ছে কি এটা মৌ? ও আমার মেজো যা এটা দিয়েছে, এই নাইটিটা খুব সুন্দর ডিজাইনটা, সামনে গোল গলা, এই যে এইরকম এটা দিয়েছে, এই যে এই খুব ভালো দেখতে নাইটিটা। আচ্ছা, এইগুলো সবসময় কাজের জিনিস। তা আমি তো এটা পরেছি, পরে কেক টেক কাটা হলো। আর কি করব বলুন, আমাদের তো সেইভাবে তো আজকে কিছু করিও নি, আর ওই টুকটাক রান্না বান্নাই যা সকালে হয়েছে ব্যাস এই। আর এই যে মৌরানি, মৌ এদিকে তাকা খাচ্ছে দেখুন লুকিয়ে লুকিয়ে।
না
ও আচ্ছা আচ্ছা, বাথরুমে গেছে নাতনি। তা এই আর ঠাকুরের পুজো তো এখন সব বন্ধ, শুধু গোবিন্দর মা একটুখানি জল মিষ্টি দিয়ে দিচ্ছে গোপালকে, গোপালকে তো অভুক্ত রাখা যায় না, ওই জন্যে আর কি। আর শুয়ে টুয়ে ওই দিয়েছে, সবই করে দিচ্ছে। আর আমরা আর কি করব, আজকের এইভাবেই চলছে, চললো ব্যাস, আর কিছু না।